বন্ধুরা, যে ব্যক্তি তার স্ত্রীর সাথে এই তিনটি কাজ করে সে নিঃস্ব ও দরিদ্র হয়ে যায়। বন্ধুরা, এই তিনটি কাজ কি যা ভুল করেও আপনার স্ত্রীর সাথে করা উচিত নয়, যার কারণে আপনি দরিদ্র ও ভিখারি হয়ে যাবেন। আজ আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি, কারণ আজকে ভিডিওতে আমি আলোচনা করব কোন তিনটি কাজ একজন পুরুষ তার স্ত্রীর সাথে করলে সে নিঃস্ব ও গরিব হয়ে যায়। এক সময় এক রাজ্যের এক যে রাজা ছিল, তার একটি পুত্র ছিল, তার নাম ছিল প্রতাপ সিং। প্রতাপ সিং সৌন্দর্য ও যৌবনে আশীর্বাদ প্রাপ্ত ছিলেন। একে তো তিনি একজন রাজার পুত্র, তার উপর ভগবান তাকে খুবই সৌন্দর্য রূপে দান করেছেন। একদিন তিনি যখন তার রাজ্যে বেড়াতে বের হলেন, তখন দেখলেন এক মহাজনের বাড়ির ছাদে দাঁড়িয়ে একজন অতি সুন্দরী মহিলা, যিনি স্নান করে চুল শুকাচ্ছেন। মহাজনের স্ত্রী ছিল সারা রাজ্যের মধ্যে সবচেয়ে সুন্দরী। রাজপুত্র তার মতো সুন্দরী নারীকে আগে কখনো দেখেননি। রাজপুত্র প্রথম দেখায় যেন মহাজনের স্ত্রীর কাছে তার সব কিছু বিলিয়ে দিলেন এবং প্রতিজ্ঞা করলেন যে তিনি অবশ্যই একদিন এই সুন্দরী রানীর সঙ্গে দেখা করবেন। এরপর রাজকুমার রাজপ্রাসাদে ফিরে এসে দিনরাত সেই সুন্দরীর ভাবনায় হারিয়ে যেতে লাগলো। তার ক্ষুধা তৃষ্ণা সব মিলিয়ে গেল। সে দিনরাত শুধু লালসায় ভুগতে লাগলো। সে দিনরাত শুধু তার সাথে দেখা করার জন্য উপায় খুঁজতে লাগলো। এরপর সে একদিন এক দুতিনকে ডেকে ওই মহিলার নাম ঠিকানা জানতে চাইলে সে জানতে পারে তিনি শহরের একজন মহাজনের স্ত্রী এবং তিনি শীঘ্রই বিয়ে করছেন। এই কথা জানার পর রাজপুত্র দুতিনকে বলল, তুমি যত টাকা চাইবে আমি দিতে প্রস্তুত, শুধু কোনোভাবে এই সুন্দরী নারীকে আমার কাছে নিয়ে এসো। তখন দুতিন রাজকুমারের কথা শুনে বুঝতে পারলেন যে রাজপুত্র লালসার আসক্ত হয়ে পড়েছেন, কারণ ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ না থাকলে একজন মানুষ সঠিক পথে চলতে পারে না। পণ্ডিতরা বলেছেন, ইন্দ্রিয়গুলিকে চিরকালের জন্য নিয়ন্ত্রণে রাখা মৃত্যুর চেয়েও কঠিন এবং তাদের নিয়ন্ত্রণে না রাখলে দেবতারাও ধ্বংস হতে পারে। মানুষের মধ্যে লজ্জা ততক্ষণ থাকে যতক্ষণ না পাপ তার মনের মধ্যে গেঁথে যায়। কথিত আছে যে যেমন আগুন জ্বালানিতে কখনো তৃপ্ত হয় না, যেমন সমুদ্র কখনো নদীতে তৃপ্ত হয় না, যেমন প্রাণীরা কখনো তাদের মৃত্যুর ক্ষুধায় তৃপ্ত হয় না, তেমনি দুষ্ট মহিলারা কখনো একজন পুরুষে তৃপ্ত হয় না এবং দুষ্ট পুরুষেরা কখনো একজন মহিলার দ্বারা সন্তুষ্ট হয় না। বন্ধুরা, এরপর দুতিন রাজকুমারকে খুশি করার জন্য মহাজনের বাড়িতে গিয়ে তার সুন্দরী স্ত্রীর সাথে দেখা করলেন। তিনি বললেন, বোন, আমি রাজকুমার প্রতাপ সিংহের বার্তা নিয়ে এসেছি।
তোমাকে দেখার পর থেকে সে তোমার সাথে দেখা করার জন্য ব্যাকুল হয়ে আছে। সে তোমার প্রেমে এতটাই পাগল যে সে যদি তোমাকে না পায় তাহলে সে তার জীবনও বিসর্জন দিতে পারে এবং তার মৃত্যুর পাপ তোমার উপর বর্তাবে। দুতিনের মুখ থেকে রাজপুত্রের পাগলামি শুনে মহাজনের স্ত্রী বলল, এতে আমি কি করতে পারি? রাজপুত্র আমাকে ভালোবেসেছে, কিন্তু আমি তো তাকে ভালোবাসিনি। তার জানা উচিত আমি অন্য কারো বিবাহিত স্ত্রী। অন্যের জন্য মরে যাওয়া ভালোবাসা নয়, শুধুমাত্র বোকামি ছাড়া আর কিছু নয়। আর রাজপুত্রের জীবন রক্ষার কথা এলে আমি কখনোই তার সাথে দেখা করার মতো ভুল করব না, কারণ আমি একজন সতী নারী এবং অন্য পুরুষের চিন্তা কখনো আমার মাথায় আসে না। কথিত আছে যে, যে নারী তার স্বামীর সাথে প্রতারণা করে, যে তাকে খুশি রাখতে অক্ষম, তার প্রতি সন্তুষ্ট নয়, তাকে ঘোর নরকে গিয়ে পড়তে হয়। একজন ভালো স্ত্রী হলেন তিনি যিনি তার স্বামীকে খুশি রাখেন, ধার্মিকতার ধর্ম অনুসরণ করেন এবং সর্বশক্তি দিয়ে স্বামীর প্রতি নিবেদিত হন। বন্ধুরা, মহাজনের স্ত্রীর সাফ জবাব শুনে দুতিন তাকে বোঝানোর চেষ্টা করলেন যে, বোন, তুমি ঠিকই বলেছ, কিন্তু রাজার বিরুদ্ধে গিয়েও কেউ সুখী থাকতে পারে না। রাজারা খুব জেদি মানুষ, তারা যা চায় তা না পেলে জোর করে পাওয়ার চেষ্টা করে। সে যদি তোমার উপর জোর করে তাহলে সেটাও ঠিক হবে না। প্রিয় বন্ধুরা, দুদিন ধরে এইভাবে বোঝানোর পর মহাজনের স্ত্রী বললেন, কোনো পতিব্রতা নারীর যতই সমস্যা আসুক না কেন তার স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সাথে সম্পর্ক করা পাপ। কিন্তু আমার স্বামী যদি নিজে আমাকে রাজপুত্রের হাতে তুলে দেয় তাহলে আমি কোনো পাপ করব না, আর রাজপুত্রের ইচ্ছাও পূরণ হবে। এই কথা শোনার পর মহাজনের স্ত্রীর কথা রাজপুত্রকে গিয়ে বললেন দুতিন। তিনি বললেন, এইভাবে আপনার সাথে দেখা করতে পারবে না মহাজনের স্ত্রী, কিন্তু হ্যাঁ, যদি তার স্বামী তাকে আপনার হাতে তুলে দেয় তাহলে সে আপনার কাছে আসতে প্রস্তুত। দুতিনের কথা শুনে রাজপুত্র ভাবলেন, সে কোন মূর্খ হবে যে নিজের হাতে নিজের স্ত্রীকে অন্যের হাতে তুলে দেবে। তখন দুতিন বললেন, আপনার মস্তিষ্ককে একটু ব্যবহার করুন। পণ্ডিতরা বলেন, যে কাজ বুদ্ধি দ্বারা করা যায় তা ক্ষমতা দিয়ে করা যায় না। প্রিয় দর্শক বন্ধুরা, সেদিন থেকেই রাজকুমার মগ্ন হয়ে পড়েন কিভাবে তার স্বামীকে রাজি করাবেন। ভাবতে ভাবতে রাজকুমারের মাথায় একটা বুদ্ধি আসে। সে ভাবল তার স্বামীর সাথে বন্ধুত্ব করতে হবে, কারণ বিশ্বাস দিয়ে যে কাউকে পরাজিত করা যেতে পারে। এই ভেবে রাজকুমার মহাজনের সাথে বন্ধুত্ব করে নিল। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন বন্ধুত্ব শুধুমাত্র দুটি পরিস্থিতিতেই সম্ভব। হয় দুজনের অবস্থা স্বাভাবিক হবে, নয়তো মনে কোনো স্বার্থপরতা জড়িয়ে থাকবে।
তাই রাজপুত্র মহাজনকে বন্ধু বানালেন এবং সহকারীও করলেন এবং মহাজনও রাজকুমারের প্রধান সহকারী হয়ে খুবই খুশি হল। এরপর একদিন রাজপুত্র মহাজনকে বলল, বন্ধু, আমি আজ থেকে চন্দ্র উপবাস শুরু করছি। এই উপবাস চলবে এক মাস। এই উপবাসের জন্য আমার প্রতিদিন একজন নারী লাগবে, কারণ এই উপবাসে নারীর পূজা করতে হয়। আমি এক মাস প্রতিদিন করে একজন নারীর পূজা করব, তবেই আমার উপবাস সফল হবে। আমার উপবাস সফল করার জন্য তোমাকে আমার কাছে প্রতিদিন একজন ভালো নারী আনতে হবে, আর আমি তাকে পূজা করে ফেরত পাঠাবো। রাজকুমারের মুখে একথা শোনার পর মহাজন বলল, বন্ধু, এটা কি এমন বড় কথা? আপনার পূজার জন্য আমি প্রতিদিন নারীর ব্যবস্থা করব। একথা শুনে রাজপুত্র খুবই কৌতূহলী হয়ে উঠলেন এবং রাজপুত্র মিথ্যার উপবাস শুরু করলেন এবং মহাজন প্রতিদিন ভালো পরিবারের একজন নারীকে রাজপুত্রের কাছে পাঠাতেন আর রাজপুত্র তাকে পূজা করে ফেরত পাঠাতেন। এটা দেখে মহাজনেরও মনে হলো যে রাজপুত্র সত্যিই মহিলাদের পূজা করে এবং সে মহিলাদের সম্মানের সাথে ফেরত পাঠায়। এইভাবে কয়েকদিন এইভাবে কয়েকদিন অতিবাহিত হয়ে গেলেও রাজপুত্র অভিযোগ করার কোনো সুযোগ দেননি, যার কারণে মহাজন তাকে কোনো সন্দেহ করেনি। তাই একদিন সে তার স্ত্রীকে নিয়ে এসে রাজকুমারের ঘরে পাঠিয়ে দিল। সে ভেবেছিল রাজকুমার তাকে পূজা করে তাকে ফেরত পাঠিয়ে দেবে। ওইদিকে রাজপুত্র তো আগেই মন বানিয়ে ফেলেছিল যে কি করতে হবে। মহাজনের স্ত্রী ঘরে প্রবেশ করতেই রাজকুমার তার ঘরের দরজা বন্ধ করে দিল। এদিকে রাজকুমারের এমন কাণ্ড দেখে মহাজনের সন্দেহ হয়। তিনি ঘরের ভিতর উকি দিতেই তার চোখ কান্নায় ভেসে ওঠে এবং মাথায় হাত দিয়ে বসে পড়েন। মহাজন ভাবতে লাগলো, দুষ্ট লোকটি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু আমি সবচেয়ে বড় বোকা, কারণ আমি নিজের হাতে আমার স্ত্রীকে রাজপুত্রের হাতে তুলে দিয়েছি। আমি সবচেয়ে বড় অপরাধী, এতে অন্য কারোর দোষ নেই। প্রথমত আমি রাজকুমারকে বিশ্বাস করে সবচেয়ে বড় ভুল করেছিলাম, তারপর নিজের স্ত্রীকে অন্য কাউকে দিয়ে দ্বিতীয়বারের মতো সবচেয়ে বড় ভুল করে। বলা হয়ে থাকে যে ভুল করেও একজন পুরুষের তার স্ত্রীকে অন্য পুরুষের সাথে একা রেখে যাওয়া উচিত না, কারণ খারাপ উদ্দেশ্যের লোকেরা এটিকে তাদের সুযোগ হিসাবে ব্যবহার করবে। দ্বিতীয়ত, স্ত্রীকে কখনো জুয়ায় লাগানো উচিত নয়, কারণ স্ত্রীকে জুয়ায় লাগিয়েও ধর্মরাজ কোনো সুবিধা পেতে পারেননি। তৃতীয়ত, স্ত্রীকে নিয়ে কখনোই দর কষাকষি উচিত নয় বা বিক্রি করা উচিত নয়।
বন্ধুরা, নারী পুরুষের প্রাণ শক্তি ও সাহস কোনো বিষয় বা বিনোদনের জিনিস নয়। নারীর রক্ষা করা দেশের সামাজিক ঐতিহ্য ও ধর্মের রক্ষা করা। আমার কথার সাথে কয়জন একমত কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। আপনাদের লেখা কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের লাইক পেলে আমি ভিডিও করতে মোটিভেট হই। এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।